আমরা আজকে এখানে আসছি একটা অতন্ত্র জরিপ কার্যক্রমে। এখানে হচ্ছে যে জায়গাটা হচ্ছে দেপাশাই, দক্ষিণ দেপাশাই, সোমভাগ ইউনিয়ন, ধামরাই উপজেলা। তো এখানে আমরা ইন্টার্নশিপ শিক্ষার্থীদের নিয়ে আসছি অতন্ত্র জরিপ কিভাবে আমরা মাঠে বাস্তবায়ন করি সেটা নিয়ে। তো প্রথমেই আমরা বলিনি যে অতন্ত্র জরিপ কাকে বলে। অতন্ত্র জরিপ হচ্ছে কোনো নির্দিষ্ট একটি মাঠে এবং নির্দিষ্ট আকারের জমিতে নির্দিষ্ট দিন অন্তর অন্তর নির্দিষ্ট ফসলের রোগবালাইয়ের পরিস্থিতি জানার জন্য যে জরিপ কার্যক্রম পরিচালনা করা হয় তাকে অতন্ত্র জরিপ বলে। এই জরিপের মাধ্যমে আমরা বর্তমানে কি কি পোকা আছে বা ভবিষ্যতে কি কি পোকার আবির্ভাব এখানে হতে পারে তার একটা আমরা প্রাথমিক ধারণা পাই এবং সেই ধারণা অনুযায়ী আমরা কৃষকদেরকে সচেতন করি, আমরা পরামর্শ দিই। পদ্ধতিটা কয়েকটা পদ্ধতিতে করা যায়। মিনা সাহেব, আপনি একটু যদি বলতেন।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আতিকুর রহমান। আমি মিনহাজউদ্দিন, উপসহকারী কৃষি অফিসার, গাওয়াইল ব্লক, সোমবাগ ইউনিয়ন। তো জরিপের পদ্ধতি তিন প্রকার। একটা হচ্ছে চাক্ষুষ, যেটা সরাসরি হাতে দেখে করা হয়। একটা হচ্ছে হাতজাল পদ্ধতি, আর একটা হচ্ছে পানির পাত্র পদ্ধতি। এই তিন পদ্ধতিতে সাধারণত জরিপ কার্যক্রম পরিচালনা করা হয়। ধন্যবাদ।
আচ্ছা, আমি আর একটু বিস্তারিত বলি যে চাক্ষুষ যে পদ্ধতিটা আছে এটা আমরা আড়াআড়ি ভাবে 20টি গোছা নির্ণয় করব। আমরা প্রথম যে 4 নম্বর গোছা, তারপরে হলো আপনার 7 নম্বর, তারপর 10 নম্বর, তারপর 14 নম্বর, তারপর 18 নম্বর। এই গোছার প্রতিটা গোছার পাতার সংখ্যা এবং পোকার যে উপস্থিতি সেটা আমরা নির্ণয় করব। পাতার সংখ্যার সাথে সাথে আমরা কুশি সংখ্যাও নিব। আমাদের জরিপের ফর্ম এটা যদি দেখাই, এই এখন একটা ফর্মে আমরা প্রত্যেকটা রোগ বালাই এবং যত পোকামাকড় আছে এগুলো লিস্ট করা আছে এবং কোন গোছায় কতটা পেলাম সেই গোছার মানে নম্বর অনুযায়ী আমরা এখানে লিস্ট করব। লিস্ট করার পরে আমরা এটা ঊর্ধ্বতন অবশ্যই আমরা এটা প্রেরণ করি এবং কৃষককে এই অনুযায়ী আমরা পরামর্শ দিয়ে থাকি। তো এখন আমাদের আরেকটু বলতে হয় যে এখানে যে পদ্ধতিগুলো বললাম তার মধ্যে আমরা এখানে কিন্তু এখন যে ফ্লাওয়ারিং স্টেজে আছে আমাদের বেশিরভাগ জমি, সেজন্য আমরা সুইপ নেট ওইভাবে ব্যবহার করবো না, আমরা চাক্ষুষ পদ্ধতিতে করার চেষ্টা করবো। কারণ ফ্লাওয়ারিং এর সময় যদি আমরা এটা করি তাহলে আমাদের পরাগায়নের সমস্যা হতে পারে এবং ধানের চিটা হতে পারে। সেজন্য আমরা আজকে ফ্লাওয়ারিং পদ্ধতিটা করবো। তা আমরা এখন তাহলে আমরা শুরু করি চাক্ষুষ পদ্ধতিতে কিভাবে আমরা করতে পারি। তো আমি এইখান থেকে যদি শুরু করি তাহলে দেখেন এটা আড়াআড়ি ভাবে আমরা এভাবে হাঁটবো, 1 2 3 4। এই 4 নম্বর গোছাটার তথ্যটা আমরা এভাবে নিব। এখানে খুব আস্তে করে দেখবো যে এখানে কয়টা কুশি আছে, কয়টা পাতা আছে, প্রতিটা কুশিতে কয়টা পাতা আছে এটা আমরা গুনবো। এই যে দেখেন এখানে 1, 2, 3, 4, 5টা, 6টা ফ্ল্যাগ লিফট সহ 6টা পাতা আছে। আর এখানে কুশি যদি গুনি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14টা। এখানে পাইলাম 14টা। ঠিক এইভাবে আমরা প্রতিটা গোছার সংখ্যাগুলো নিব। আর এখানে আমরা পাতার ক্ষেত্রে পাইনি, পাতা মুড়ানো পোকার কিছু সিমটম দেখা যাচ্ছে। এটা ওষুধ দেওয়া হয়েছিল, সেজন্য এখন আর এখানে কিন্তু নাই, পোকাগুলো নাই। ওষুধ দেওয়া হয়েছিল এই জন্য এখন নাই, এখন কিউরেটিক অবস্থায় আছে। তো ঠিক আছে, ধন্যবাদ।